এখন ভোর রাত, বাসায় কেউ ঘুম থেকে এখনো ওঠেনি। আমি একজন রোগী, ঘুম হয় না রাতে, তাই সকাল করে উঠে পড়ি। আর তখন কি করব, সময় কাটানোর জন্য একটা না একটা কিছু তো করতে হয়। নাই কাজ তো মুড়ি ভাজ, লেগে যায় মুড়ি ভাজতে। মানে আপনাদের সঙ্গে কথা বলে টাইম পাস, সময়টা পাস করা।
একজন পুলিশ অফিসারের এক রাতের অভিযান এবং নিষ্ফলা গৃহে প্রত্যাবর্তন। অনেক বড় একটা লাইন বলে ফেললাম। আপনারা এই গল্পটাকে কেউ চুটকি মনে করবেন না, আমার হাসানোর মোটে উদ্দেশ্য নয় আপনাদের। আর কেউ একে খুব হালকা করে দেখবেন না। এটি কোনো কল্পনা প্রসূত ঘটনা নয়, এটি যা ঘটেছে আমি তারই বিবরণ দেব, সত্য ঘটনা। সময়টা দু হাজার চার সাল। আমি তখন মোটামুটি লেখালেখি করি, নাটক বানাই, অভিনয় করি, সবগুলো ক্ষেত্রেই তখন কাজ করছি, চুটিয়ে কাজ করছি, শুধু কাজ করছি বললে ভুল হবে। তো বেশিরভাগ সময়ই ভর রাত আমি জেগে থাকতাম। রাতের এগারোটায় টেবিলে বসতাম, ভোরবেলা যখন আজান হয় তখন আমি উঠে হাঁটতে বেরোতাম। তখন লোকজন উঠত আজান শুনে নামাজ পড়তে। এরকম ছিল আমার তখনকার এই সময়টা, দু হাজার চার।
তো আমি তখন যে বাসাটা থাকতাম দুশো পনেরো পূর্ব রামপুরা, এই বাড়ির মালিক অসম্ভব সুন্দর একজন মানুষ। তিনি ছিলেন পুলিশের একজন কর্মকর্তা, এএসপি। এএসপি পদমর্যাদার একজন কর্মকর্তা ছিলেন। তার তিনটি সন্তান, দুটো ছেলে একটা মেয়ে। একটা দোতলা বাড়ি, আমি সে বাড়ির নিচতলায় থাকতাম। তো ওই বাড়িতে ঢোকবার দুটো পথ ছিল। একটা হচ্ছে গ্যারেজ দিয়ে, যেটা হয় নর্মালি বাইরে থেকে এই কলাপসিবল গেট গেট বা ওখানে কেচি গেট যেটা আছে ওটা সরিয়ে বা কলাপসিবল গেটটা সরিয়ে ঢুকবার বুদ্ধি। তো ভাই তো আসলে মোটরসাইকেল ব্যবহার করতেন, তো স্বাভাবিকভাবেই কলাপসিবল গেটটাই ব্যবহার করা হতো। কিন্তু মাঝে মাঝে যখন বেশি রাত হয়ে যেত তখন উনি আবার আমার এদিকটায় আর একটা দরজা ছিল, আমার বারান্দা দিয়ে ওই দরজা দিয়ে আমার বাসায় ঢুকে একতলা ড্রয়িং রুমের পাশ দিয়ে একটা দরজা, ওই দরজা দিয়ে গিয়ে দোতলা সিঁড়ি পাওয়া যেত, মানে আমার বাসা দিয়েও ওপরে যাওয়া যেত। আমি প্রথম একজন পুলিশ অফিসারকে দেখেছি যিনি প্রচুর পড়ালেখা করতেন। শুধু পড়ালেখা নয়, তার জ্ঞানের সঙ্গে টক্কর দেওয়ার মতো আমি তার সাথে কুলোতে পারিনি কোনোদিন। আমি মনে করি অনেককেই একটু বিড়ম্বনায় পড়তে হবে। এমন কোনো ক্ষেত্র নেই যে ক্ষেত্র তিনি বিচরণ করেননি। ভদ্রলোকের বাড়ি কিশোরগঞ্জ। তিনি দুই হাজার ছয়ে ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যান এবং সেটি কলকাতায়। তখন আবার আমি শুটিংয়ে, আমি যখন খবরটা পাই তখন আমি শুটিং, আমি যখন আসি এসে তখন দাফন হয়ে যায়, সেজন্য আর ওনাকে আমার দেখা হয়নি। যাকে প্রসঙ্গ সেটা নয়, প্রসঙ্গ হচ্ছে ভাইটি ছিল অসম্ভব কর্মতৎপর এবং বিশ্বস্ত সৎ একজন মানুষ। কিন্তু তিনি ছিলেন বঙ্গবন্ধুর ভক্ত, একজন আওয়ামী লীগ ঘেঁষা লোক। তো ভাই একদিন হঠাৎ করে, আমি তখন ভোরবেলা, মানে আমি সারা রাত লিখেছি, কাজ করেছি, ভোরবেলা উঠতে যাব, ঠিক তখন আমার দরজায় নক। খুলে দেখি ভাই দাঁড়ানো। কি ব্যাপার, একদম ক্লান্ত শ্রান্ত, পোশাক টোশাক ভেজা, চোখে মুখে ক্লান্তি, চুল উস্কো খুস্কো। কি ভাই, এত ভোরবেলা কোত্থেকে এত ক্লান্ত হয়ে এসছেন? উনি পকেট থেকে একটা পঞ্চাশ হাজার টাকার, that is পাঁচশো টাকার একটা বান্ডেল আমার টেবিলে রেখে দিয়ে গেলেন। বলে এটা নেন, নেন আপনাকে দিলাম গেট।
আমি ভাবছি কি হয়েছে, কি ব্যাপার, হঠাৎ করে উনি আমাকে পঞ্চাশ হাজার টাকা গিফট করছেন, এটার পেছনে কারণটা কি? উনি দিয়ে উনি ওনার মতো ওদিক দিয়ে বেরিয়ে সিঁড়ি দিয়ে দোতলায় চলে গেলেন। তা আমি ওই টাকাটা নিয়ে একটু নাড়াচাড়া করলাম, বুঝতে পারছি না, একদিকে লোভও হচ্ছে, এতগুলো টাকা পেলে তো খারাপ হয় না, আবার মনে হচ্ছে যে কেন দেবেন উনি, এটিও তো একটি কারণ, উনি তো আমার কাছে ভাড়া নেন, আপনি উনি আবার আমাকে এই টাকাটা কেন দেবেন, তো হয় না এরকম একটা খটকা। খটকাটা কেটে গেল সকাল দশটার মধ্যেই। উনি ভোরবেলা এলেন, নিচে নেমে এলেন, এসে আর একটি বান্ডেল আমার সামনে দিলেন, বলে ভাই দেখেন তো টাকাটা চিনতে পারেন কিনা। আমি বললাম, কি চিনতে পারার গেছে, তো পাঁচশো টাকার নোট, তো চিনতে পারার কিছু নেই। বলে একটু খুঁটে দেখেন না। তা আমি খুঁটে খুঁটে দেখতে দেখতে একটা সময় মনে হলো যে কোথায় যেন একটা ঝামেলা, যে সিকিউরিটি ইয়েটা থাকে ওটি নেই। আমি কি ব্যাপার ভাই, এটা কি ঘটনাটা কি? তখন উনি হাসতে শুরু করে দিলেন। হাসতে হাসতে বললেন যে ভাই দেখেন, কালকে সন্ধ্যা থেকে সারা রাত ডিউটি করার ফল হচ্ছে জিরো, কয়েক প্যাকেট পাঁচশো টাকার নোট নিয়ে আমি বাড়ি ফিরেছি। কারণ ঘটনাটা কি? বললো যে সন্ধ্যার দিকে ওনাদের গোয়েন্দা রিপোর্ট হচ্ছে যে ভাকুর্তা, ওই যে আমাদের আমিনবাজারের আগে একটা গ্রাম আছে ওখানে ভাকুর্তা, ভাকুর্তায় একটা জাল টাকা বানানোর মেশিন সহ টাকা পাওয়া যাবে, সেখানে একটি আবিষ্কার করা হয়েছে ভাকুর্তায় একটি টাকা বানানোর মেশিন, একে ধরতে হবে, অভিযানে যেতে হবে। তখন উনি সাথে সাথে পুলিশ রেডি করে নিয়ে উনি গেলেন জিপে করে, গিয়ে ঠিকই পেয়েও গেলেন, টাকাও পেলেন, টাকার বানানোর মেশিনটাও পেলেন, সেটি সহ সেই যে বানান যিনি তাকে সহ ধরে নিয়ে উনি থানায় এলেন। মজার বিষয় হচ্ছে উনি যখন থানায় এসেছেন, এসে ক্লান্ত বেশ চাটা খাচ্ছেন, তখন বলছে যে দেশে কাগজপত্র রেডি হবে, একে থানায় পরদিন কোর্টে চালান করা হবে। রাতে তখন বাজে বোধহয় এগারোটা সাড়ে এগারোটা এরকম, যে কালকে ভোরবেলা চালান হবে, তো কাগজপত্র রেডি করছে। এর মধ্যে কয়েকটা ফোন পরপর আসলো এবং নির্দেশিত হয়ে আদিষ্ট হয়ে তিনি তখন আবার সেই আসামি ভদ্রলোককে যথাযোগ্য মর্যাদায় তার মেশিন সহ, শুধু টাকাগুলো রেখে তার মেশিন সহ সে ভদ্রলোককে তার বাড়িতে পৌঁছে দিতে গেলেন। বিশাল বহর নিয়ে তিনি সেই ভদ্রলোককে নিয়ে ভাকুর্তা গিয়ে আর এক বিপদে পড়ে গেলেন। উনি যখন ভাকুর্তা নামেন তার বাড়ির বাইরে, তখন শত শত লোক জড়ো হয়ে গেছে।
যে তাদের ওস্তাদকে ধরেছে, তাদের এলাকার সব সম্মানী ব্যক্তিকে ধরা হয়েছে। সুতরাং লোকজন পারে তো তখনই আন্দোলনে নেমে যায়, এরকম একটা অবস্থা। এবং যখন ওনাকে নিয়ে যাওয়া হলো, এরা পুলিশকে ঘিরে ফেললো। পুলিশ তখন বোঝাতে পারছে না। তখন সেই ভদ্রলোক আবার পুলিশের পক্ষ হয়ে এদের কাছে ক্ষমা টমা চেয়ে বলল যে ভাই ছেড়ে দাও, ওনারা আমাকে ছেড়ে দিয়েছে, তোমরা আটকে রেখো না, ছেড়ে দাও। তারপরে ওনারা অনেক কষ্ট মষ্ট করে ওখান থেকে ছাড়া পেয়ে থানায় ফিরলেন। থানায় ফেরার পরে কিছুক্ষণ নিজেরা হাসাহাসি করলেন যে একটি পুরো রাত তারা, ততক্ষণে ভোর হয়েছে, আজানও হয়েছে, মানে আজান হয় হয় অবস্থা। তখন ওনারা ওই ক্লান্ত শরীরে যার যার মতো থানা থেকে বেরিয়ে পড়লেন বাড়ির উদ্দেশ্যে। এবং সারা রাস্তা পরিতাপ করতে করতে এসে মেজাজ খারাপ নিয়ে আমার ঘরে, আমার টেবিলে এসে পাঁচশো টাকার বান্ডেলটি ছুঁড়ে দিয়ে উনি দোতলায় চলে গেলেন। কি বুঝলেন? একেবারে পুরোপুরি সত্যকর ঘটনা আমাকে বর্ণনা করা, উনি আমাকে বলেছেন ঘটনাটি, এবং তার প্রমাণ হচ্ছে টাকার বান্ডেলটাও আমার কাছে ছিল, দুটো বান্ডেল ছিল। মজার বিষয় হচ্ছে কোন সরকারের আমলে, কোন নেতৃত্বের আমলে কখন ঘটেছে এটি খুব ইম্পর্টেন্ট নয়। ইম্পর্টেন্ট হচ্ছে যে আমাদের এই যে পুলিশ সাহেবেরা বা পুলিশ ডিপার্টমেন্ট খুবই অসহায়, খুবই অসহায়। তাদের মধ্যে সততা নেই তা তো নয়, সততা আছে, তারা চেষ্টাও করছেন, কিন্তু প্রশ্ন হচ্ছেন পারছেন কি? তারা কি সেই কাজটি করতে পারছেন, বা তাদের কি সেই কাজটি করতে দেয়া হচ্ছে বা পারতে দেয়া হচ্ছে? পারছেন না। মাঝখান থেকে তাদের ভোগান্তি সার। পরবর্তীতে আবার ওই ভাইকে আবার ট্রান্সফার করে দেওয়া হলো, পানিশমেন্ট পোস্টিং, সেটি অন্য বিষয়। তিনি যেহেতু আওয়ামীপন্থী ছিলেন, তাকে ওই সরকার রাখেননি, ওনাকে পোস্টিং দিয়েছে বোধহয় ওইদিকে ময়মনসিংহ বা কোথায়। তো আমি যেটা বলছি সেটা হচ্ছে যে এই যদি হয় অবস্থা, সেটি কোন সরকারের আমলে হয়েছে সেটি কিন্তু ইম্পর্টেন্ট নয়। সকল সরকারের আমলেই কিছু কিছু নেতা, কিছু কিছু ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তি যারা নোংরাভাবে তাদের প্রভাব খাটান। এবং এই যে বিষয়টি ঘটে গেল, যেমন করে ওই করোনার সময় বিশ টাকা নিয়ে নিয়ে সব বর্ডারে ছেড়ে দেওয়া, হ্যাঁ, বা ওই যে কোয়ারেন্টাইনে থাকার জায়গায় তাদের থাকতে না দেয়া, বা এই যে এইসব যে ঘুষ চালাচালি এর মধ্যেও, এটা একবারও বুঝছে না যে এটি জাতীয় সংকট তৈরি করতে পারে। এই যে জাল টাকার নোট এবং জাল টাকার মেশিন, এই মেশিনটি যে কত ক্ষতি করতে পারে এবং এই লোকটি যে কত ক্ষতি করেছে এবং এখনো করেই যাচ্ছে, এটি তারা বুঝেন না যে এটার মধ্যে তার পরিবারও একদিন আটকে যেতে পারে, ফাঁদে পড়ে যেতে পারে। এই যে জাল নোট, এটি আমরা বুঝি না। সমস্যাটা এখানে, কাকে দোষ দেবেন আর কাকে দেবেন না। আসলে এই দোষাদোষিতে তো কাজ হবে না, কাজ হবে সেটা হচ্ছে আমাদের ভেতরে ওই বোধটা, আসলে বিশেষ করে জনপ্রতিনিধি বলছি বা যারা নেতা, তাদের মধ্যে এই বোধটা থাকতে হবে।
যে অন্যায়কারীকে আমরা প্রশ্রয় দেব না, তার কোনো রাজনৈতিক পরিচয় নেই। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন কথাটা, যে যে সন্ত্রাসী সে সন্ত্রাসী, তার কোনো রাজনৈতিক পরিচয় নেই। যে অন্যায়কারী অপরাধী সে অপরাধী, তার কোনো রাজনৈতিক পরিচয় হতে পারে না। তো তার পক্ষে যারা যাবেন তারাও অপরাধী, তাদের যাওয়া উচিত নয়, উচিত নয়। দেশটাকে রক্ষা করুন ভাই। সব মানুষ খারাপ নয়, কিছু কিছু মানুষ খারাপ।